বন্ধু, কাঁচা আতাফল, তুমি কি খবর পেয়েছো শহর থেকে সবাই চলে আসতেছে? আর কেন আসতেছে সেটা কি তুমি জানো? তুমি জানবে কি করতে, তোমার কাছে তো আর আসতেছে না, আসতেছে তো আমার কাছে। কেন আসতেছে শহর থেকে সবাই? কি দরকার তোমার কাছে? কি জন্য আসে? আমিও একটু জানতে চাই। আর সব সময় এভাবে কেন কথা বলো? আমি কাঁচা আতাফল, আমি তো জানি আমি কাঁচা। কাঁচাকে কাঁচা বলবো, এতে দোষের কি আছে গো? তোমার গায়ে এত লাগে কেন? আমি কাঁচাকে কাঁচা বলেছি, খারাপ তো কিছু বলিনি। আর শহর থেকে সবাই আসতেছে আমার কাছে, এটা আমার গর্বের বিষয়, গৌরবের বিষয়। পাকা আতাফল, তুমি এভাবে কথা বলো না। সবাই তোমার কাছে আসতেছে তোমার রূপের সৌন্দর্য দেখার জন্য, এতে আমারও খুব ভালো লাগে, কিন্তু তুমি আমাকে ছোট করে কথা বলো না। তাহলে কি করে কথা বলবো? তুমি তো ছোটই, তুমি কাঁচা। দেখো তোমার সামনে আমাকে দেখার জন্য কত মানুষ আসতেছে, আর তোমাকে দেখতে কেউ আসতেছে না। তাহলে কি তুমি বড় বলো? রূপ নিয়ে তুমি অহংকার করো, আসলে রূপ নিয়ে অহংকার করা ঠিক না, এতে খারাপই হবে, ভালো হবে না। তোমাকে কিন্তু আমি অনেক ভালোবাসি, আর তুমি আমাকে একটু ভালোবাসতে পারোনি। ও আচ্ছা আচ্ছা, এখন তো আর কথায় পারো না, সেজন্য একটা কথা বলে দিলে যাতে আমার মন গলে যায় তোমার প্রতি, কিন্তু কখনই গলবে না, কারণ আমি হলাম এ শহরে সবচেয়ে সুন্দরী আতাফল। হ্যাঁ হ্যাঁ জানি, তুমি সবচেয়ে সুন্দরী আতাফল, আর তোমাকে দেখার জন্য চারদিক থেকে মৌমাছি আসতেছে তোমার গন্ধ নিতে। তোমার সেই মিষ্টি গন্ধ সবার মন ছুঁয়ে যায়। জানো, এবছর মনে হয় আমি বিশ্ব সুন্দরী তালিকায় প্রথম স্থান অধিকার করব। আর তুমি কি করবে? তোমাকে কোন সুন্দরী তালিকায় তোমার নাম নিবে শুনি? আমাকে নিবে।
আমাকে কোনো সুন্দরী খাতায় নাম নিতে হবে না, আমিও কয়েকদিন পর তোমার মতো পেকে যাব, তখন দেখবে সবাই আমাকে নিয়েও এমন করবে। এটাই তো নিয়ম, কেউ একদিন আগে পাকবে, কেউ একদিন পরে পাকবে। এখন তো এটাই বলবে, এটা ছাড়া তোমার বলার আছেই বা কি? আমার রূপে চারদিক শুধু মৌ মৌ করছে, গন্ধে চারদিক ভরে গেছে, তুমি আর বলবেটা কি বলো? সত্য তো সত্যই। বন্ধু পাকা আতাফল, আমিও বলেছি সত্য তো সত্যই, আমিও মেনে নিয়েছি তুমি আগে পেকেছো আর আমি দুই দিন পরে পাকবো। এই জিনিসটা তুমি কেন মানো না? আমি যে দুই দিন পরে পাকবো আর সৌন্দর্য তো তখন আমারও ফুটে উঠবে। তুমি এত ডাইনি কেন? হ্যাঁ, তুমি সবসময় নিজেকে কি মনে করো? আমার সমকক্ষ কখনো ভেবো না, তুমি আমার সমান কখনই হতে পারবে না, কখনই হতে পারবে না। আর আমি তোমাকে সেটা কখনই হতে দেব না। সব সময় আমি আমার সৌন্দর্য বিলিয়ে রাখবো। কিছু মনে করো না বন্ধু, এ সৌন্দর্য কেউ কখনোই বিলিয়ে রাখতে পারে না, একদিন এর পতন হয়ে যায়। সবসময় মানুষের সৌন্দর্য সব সময় এক থাকে না, রূপ সৌন্দর্য বেশি দিন টিকে না। এই তুমি আবার কে গো? কে এসেছে আমার গাছের উপর? কেন বসেছে? সারাদিন কত জায়গায় যাও, কত কি পায়ে লাগাও, আর সেগুলো নিয়ে এখন আমার মাথার উপর বসেছো। তুমি জানো না এখন আমার কত কদর বেড়েছে, কত সুন্দর আমার রূপ, আর তুমি কি করলে এটা বিশ্রী মেয়ে? তোমার এখানে খুব সুন্দর একটা টুনি বসেছে, তোমার এখানে খুব সুন্দর মায়াবী তোমার সাথে মিলে এমন একটা টুনি বসেছে, তুমি দেখে ফিদা হয়ে যাবে। তুমি কেন তাকে তাড়াতে চাও? তুমি এমন করো না আতাফল, তুমি তো দেখতে অনেক মিষ্টি, খেতে না জানি কত মিষ্টি। আমি তো তোমাকে খেতে পারবো না, তাই তোমার উপর বসে তোমার ঘ্রাণ নিচ্ছি। তুমি এতটা অপমান করো না আমায়।
ও, তার মানে ঘ্রাণ নেওয়ার জন্য তুমি উপরে বসেছো? হ্যাঁ, দেখেছিস? ওই দেখেছিস কাঁচা আতা ফল? তুই দেখ, আমার ঘ্রাণ নিতে আমারই উপরে এসে বসেছে। এই জন্যই আমি তোকে বলি ডাইনি, ডাইনি কাঁচা আতা ফল। তোর এখানে কেউ বসতে যায় না, আমার এখানে বসতে আসে। তার মানে তুই শিখিয়ে দিস.
তুমি এত রূপ নিয়ে অহংকার করো না পাকা আতাফল। আমার রূপ একদিন তোমার মতোই হবে, তুমি দেখে নিও, তখন আমি তোমার মতো এত অহংকার করব না। তুমি বাস্তবতা চিন্তা করো না। আচ্ছা, তোমরা সবাই মিলে কেন ঝগড়া করছো? আমি এখানে বসেছি সেজন্য। পাকা আতাফল, আমি একটু বিশ্রাম নেওয়ার জন্য তোমার এখানে বসেছি, তোমরা ঝগড়া করো না, আমি চলে যাব একটু পর। টুনি, তুমি আমার এখানে বসতে পারো, আমার কোনো সমস্যা হবে না। তুমি আমার এখানে চলে আসো। এ পাকা আতাফল তোমাকে শান্তিতে থাকতে দেবে না, দেখবে কত কথা শোনাবে। তুমি চলে আসো আমার এখানে, আমি কিছুই বলবো না তোমাকে। তুই সব সময় আমাকে খোঁচা মেরে কথা বলিস, ডাইনি একটা। শোন, এজন্যই তো তুই এখনও কাঁচা রয়ে গেছিস। ও যদি আমার এখানে পায়খানা করে দেয় তাহলে কি হবে? সবাই আমারে দেখতে আসতেছে না, তখন কি আমার এখানে গন্ধ বের হবে না? সবাইকে আমাকে আর ভালোবাসবে বলো? সবাইকে আমাকে ভালোবাসবে? হুম? তুমি এত অহংকারী, আমি আগে জানতাম না। আমি এখনই চলে যাচ্ছি আর আমার মাকে বিচার দিয়ে আসবো, যাতে তোমাকে এই অহংকারের শিক্ষাটা দিয়ে যায়। আমি এখানে কখনই তো বসে পায়খানা করব না। আমার কি বিবেক নাই? আর তুমি আমাকে অহংকারী আতাফল, তোমার এখানে আমার মেয়ে বসেছিল আর তুমি আমার মেয়েটাকে তাড়িয়ে দিয়েছো, একটু বসতে দেওনি। আমি আজ তোমাকে মেরেই ফেলবো, মেরেই ফেলবো আজ তোমাকে। কত বড় সাহস, তুমি আমাদের এখানে সৌন্দর্য নিয়ে অহংকার করো? হ্যাঁ, তোমার চাইতে কি কম সুন্দর ছিল আমার মেয়ে? তুমি দেখোনি কতটা সুন্দর আমার মেয়ে? তোমাকে বিক্রি করলে আমি অনেক খুশি হয়ে যাব। কেন জানো? এখানে আমি বাসা বানাবো।
তুমি একটা অহংকারী আতাফল, তোমাকে আমি মেরেই ফেলবো। কত বড় সাহস, আমার মেয়েকে তার এখানে বসতে দেয় না। এত বড় সাহস তুমি কোথায় পাইছো? হ্যাঁ, তুমি যে সুন্দর তার চাইতে বেশি সুন্দর হলো কাঁচা আতাফল, তোমার চাইতে 4 গুণ সুন্দর। আর তুমি পচা আর পচা, তোমার মনটা একটু পরিষ্কার না, তাই তুমি একটা অহংকারী আতাফল। বাঘ মামা, বাঘ মামা, তোমাকে একটা কথা বলা ছিল। আমাদের এখানে সুন্দরী একটা আতাফল আছে, ওই আতাফলকে না আমি মনে মনে অনেক লাইক করি। তুমি জানো না, তুমি দেখলে অনেক খুশি হবে। তোমার বাগ্নে এতদিনে মনের মতো একটা কাজ করেছে। কি, তুই ওই আতাফলকে পছন্দ করস? না, কখনই হতে পারে না, আমি এটা কখনই হতে দেব না। সবার কাছ থেকে খবর পেয়েছি ওই আতাফল একটা অহংকারী, ওই আতাফল কাউকে সহ্য করতে পারে না। তাই আমি তোকে ওই আতাফলের আশেপাশেও যাইতে দেব না, মনে রাখিস। মামা, খবরদার বলছি, তুমি আমার সুন্দরী ম্যাডামের নামে কোনো কথা বলবে না। ওই ম্যাডামকে আমি অনেক বেশি পছন্দ করি, তাই তুমি উল্টাপাল্টা কোনো মন্তব্য করবে না, বুঝলে? আর শোনো, আমার ম্যাডামের আশেপাশে তোমরা যাবে কেন? আমার ম্যাডাম বলে কথা, তোমরা কেউ যাবে না। ওই 2 দিন পরিচয় হয় নাই, এখনই ম্যাডাম ম্যাডাম শুরু করছিস, কি কথা বলিস? হ্যাঁ, তুই কি ভুলে গেছিস তুই তোর মামার সাথে কথা বলছিস? হ্যাঁ, বুঝে শুনে কথা বলবি। আরে কি এই আতাফলের ভিতরে কি আছে? হ্যাঁ, তুই সারাদিন ওই আতাফলের কাছে যাবি, মানেটা কি? আমি ওই আতাফলের কাছে যেতে দিব না, কখনই যেতে দিব না। ও আচ্ছা, ওই আতাফলের কাছে তোমাকে যেতে দেব না, হ্যাঁ, এজন্য তোমার হিংসা হচ্ছে না? আমার সুন্দর ম্যাডামের দিকে কেউ তাকাবে না, বলে দিলাম। মামা, তোমাকে কিন্তু আমি মেরেই ফেলবো যদি এ ধরনের কোনো কিছু শুনি। তোমার কিন্তু চরিত্রের উপর আমার খুব নজর আছে। আজকে আমি তোকে মেরেই ফেলবো, মেরেই ফেলবো আজকে আমি, তাও ওই সুন্দরী আতাফলের দিকে যেতে দেব না।
Bye.
কোথায় এমন সুন্দরী আতাফল? তাকে আমি মেরে ফেলবো। ওই সুন্দরী আতাফলের কাছে আমার সৌন্দর্য হেরে যাচ্ছে না, কখনই হতে পারে না। ওই সুন্দরী আতাফলকে আমি শেষ করে দেব। আমাকে মেরো না, মেরো না আমাকে। উফ, খুব লাগছে তো। এত জোরে জোরে তুমি মারছো কেন? আমি তোমাকে কি ক্ষতি করেছি? কেন মারো আমাকে? কি অপরাধ আমার? আমি তোমার চাইতে সুন্দর, সেজন্য তোমার খুব লাগছে না? তোমাকে কেউ সুন্দরী বলছে না, সবাই আমাকে সুন্দরী বলছে সেজন্য। ওহ, আস্তে, ব্যথা লাগছে তো। তুমি কি করছো? আমাকে মেরো না।
এই সুন্দরী সুন্দরী বলো না তো সবসময়, তুমি যে মায়ের খাচ্ছ তুমি দেখছো না? তুমি এত অহংকারী কথা বলো না, ওরা তোমাকে মেরে ফেলবো। ওই, তোমার কি মরার কোনো ইচ্ছে আছে? যদি ইচ্ছা না থাকে তাহলে এভাবে কথা বলো না। সবাই তোমার উপর খুব ক্ষেপে গেছে। তোমার এই কথার ধরনে মানুষ তোমার উপর থেকে সব মায়া ভালোবাসা উঠে গেছে। তুমি কি ভেবেছো সবাই তোমাকে?
ওই তো আবার চলে আসছে আরেকটা কালো কুচকুচে নোংরা আবর্জনা, ছি, আবার আমার উপরে এসে বসেছে। এই, তোদের কি এ দুনিয়া আর কোথাও জায়গা হয় না? সবাইকে আমার এখানে মজা পেয়েছিস? দেখো পাকা আতাফল, তুমি মনে হয় একটু বেশিই করছো। জানো, এ কাকটা যে এখানে আসছে নিশ্চয়ই কোনো উদ্দেশ্যে আসছে। এভাবে কথা বলো না, সবার মনে কষ্ট হচ্ছে। তুমি একটা কাজ করো, ওকে অপমান না করে সুন্দর ভাষায় বুঝিয়ে বলো। দেখো কাকটা কিছু বলে কি না। এই কাক, এই তোরা এখানে কেন আসছিস বলতো? আমার এই সৌন্দর্য দেখে তোদের কি হিংসা হয়? হ্যাঁ, সবাই আমার জন্য ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছিস কেন? কি ক্ষতি করেছি আমি তোদের? হ্যাঁ, কি ক্ষতি করেছি? কেন তোর এই নোংরা পায়ে ছাপ? আমি এসেছিলাম প্রমাণ করতে আসলে তুমি কেমন অহংকারী, এখন সেটা প্রমাণ হয়ে গেল। আমি সারাদিন সবার কাছ থেকে শুনি, আমি এসেছি তোমার এই অহংকারটা চুরমার করতে। একটু সুন্দরী হয়েছ তাতে কি হয়েছে? তোমার মনটা তো খুবই নোংরা, আমার পায়ের চাইতে নোংরা। তোমার মতো অহংকারী আতাফলের এখানে কোনো স্থায়ী হবে না। আমি তোমার মতো অহংকারী আতাফলকে শেষ করে দেওয়ার জন্য এখানে এসেছি। তুমি তো জানো না আমি কে, আমি কি করতে পারি। আমার পাওয়ার সম্পর্কে তোমার কোনো আইডিয়া নাই। তুমি একটু পর দেখবে আমি তোমাকে কিভাবে শেষ করে দেই। তুমি খুব বাড়া বেড়ে গেছো, এখন তুমি ধ্বংস হবে। তোমার মাথার উপর একটু বসেছিলাম, তুমি যে ব্যবহার করলে, তুমি সবার সাথে এমন ব্যবহারই করো, সবাই আমাকে জানিয়েছিল, আর আমি আজ সেটা প্রমাণ করে গেলাম। তোমার মতো এমন অহংকারী আতাফল আমি কখনোই দেখিনি।
ও মা, তুমি আমার এখানে বসবে, আমি তোমাকে কিছু বলবো না? তুমি দেখেছো তোমার চেহারা কেমন? তুমি যদি এখানে বসো, তোমার চেহারার মতো যদি আমার চেহারা হয়ে যায় তখন কি হবে? আমার কি সৌন্দর্য নষ্ট হবে না? সৌন্দর্য নষ্ট হবে না? তোমার সাহস তো কম না, তুমি তারপরও ওইভাবেই কথা বলছো। তুমি এবার দেখবে আমি তোমাকে কি অবস্থা করি, ঠিক আমার মতোই তোমাকে বানিয়ে ফেলবো। তোমার সৌন্দর্য আমি কিভাবে নষ্ট করি তুমি দেখবে। তুমি আমার কিছুই করতে পারবে না, শুধু সময় নষ্ট করছো। এই যাও তো এখান থেকে, যাও। তোমাদের বিরক্ত আমার আর ভালো লাগছে না। তুমি এখান থেকে যাও না, সে কখন থেকে পেঁচাল করছো। উফ, কি যে নোংরা একটা বিশ্রী গন্ধ বের হচ্ছে। এইবার দেখো আমি তোমাকে কিছু করতে পারি কি পারি না। হ্যাঁ, তুমি জলে পুড়ে শেষ হয়ে যাবে, তুমি নিঃস্ব হয়ে যাবে, শেষ হয়ে যাও, ধ্বংস হয়ে যাও। তোমার মতো অহংকারী আতাফলের এই জগতে কোনো ঠাঁই নেই, শেষ হয়ে যাও। তোমাকে শেষ। বন্ধু, আমি আমার রূপ সৌন্দর্য সব কিছু হারিয়ে ফেলেছি। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি অহংকার করার ফল ভোগ করেছি। দেখো আমার চোখগুলো নষ্ট হয়ে গেছে, আমার সৌন্দর্য সব কিছু নষ্ট হয়ে গেছে। কী অবস্থা করেছে আমাকে। আমি তোমার কথা না শুনে আজ এ অবস্থা হয়েছে। আমি অনেক বড় ভুল করেছি বন্ধু। আমার রূপ সৌন্দর্য আমি কি আর কখনো ফিরে পাবো না? আমি যদি সবার সাথে খারাপ ব্যবহার না করতাম তাহলে আজকে আমি তোমার মতোই থাকতে পারতাম। আমার এই রূপ সৌন্দর্য সব কিছু হারালো শুধুমাত্র অহংকারের কারণে। অহংকার যে পতনের মূল সেটা আমি আজ বুঝতে পারলাম বন্ধু। তোমার কথাটা আমার আগে শোনা উচিত ছিল, না শুনে আজ এ বিপদের মধ্যে পড়েছি। আমার সব কিছু জলে পুড়ে শেষ হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই।